মৌমিতা সুইটি আর অয়নকে বলতে থাকেন, হঠাৎ করে হলোটা কি যে পর্ণার গলা থেকে মধু ঝরে পড়ছে? হঠাৎ করে এরকম উল্টো আচরণ? না না না, অকারণে এই মেয়ে কিন্তু আচরণ করবে না। দেখো সুইটি, স্মৃতি ভোলার আগে হোক কিংবা পরে, ওই মেয়ে কিন্তু সবার মুখে মুখে ট্যাক ট্যাক করে জবাব দেয়। সেই মেয়ে কিনা এরকম আচরণ করছে। এরপর মৌমিতা অয়নকে বলেন, ও বুবাইয়ের বাবা, দেখো, অকারণে কাউকে তেল মারার মেয়ে কিন্তু পর্ণা নয়। অয়ন বলেন, সেটাই তো হচ্ছে কথা, যেখানে দত্তবাড়ির বড় বড় মাথারা সব পর্ণার দিকে রয়েছে, সেইখানে অকারণে সুইটির হাতে পায়ে ধরে ও এত অনুরোধ করতে যাবে কেন? মৌমিতা বলেন, আর হ্যাঁ বুবাইয়ের বাবা, ওই যে কান্নাটা মনে আছে বাবা। এরপর দেখা যায় সুইটি কিছু একটা ভাবছিল। সেই সময় মৌমিতা বলেন, এই সুইটি, কি ভাবছো বলো তো? সুইটি বলেন, ভাবছি আজ পর্ণা যেমন আমার হাতে পায়ে ধরে কান্নাকাটি করছিল, ঠিক তেমন নাটক আমি পর্ণার সাথে করেছিলাম, কিন্তু ওর স্মৃতি চলে যাবার আগে। মৌমিতা বলেন, হ্যাঁ হ্যাঁ সুইটি, তাই তখন এইসবগুলো আমার চেনা চেনা লাগছিল। আমি তো বলছিলাম ঠিক করে মনে করতে পারছিলাম না। ও বুবাইয়ের বাবা, আমি তোমাকে তখন বলছিলাম না ঘটনাগুলো কেমন চেনা চেনা লাগছে, দেখেছো? সুইটি বলেন, কিন্তু এইসব ঘটনা ঘটেছিল পর্ণা ছাদ থেকে পড়ে যাওয়ার আগে, তাহলে এই মুহূর্তে তো ওর এইসব কথা মনে থাকার কথা নয়। তবে কি পর্ণার সবটা মনে পড়ে গেছে? আমার কেমন জানি না সন্দেহ হচ্ছে। তার মানে কি পর্ণা আমাদের সাথে এইসব নাটক করছে জেনে বুঝে? তবে তো ও বোমা হয়ে ফিরেছে গো, ও তো যখন তখন ফেটে যাবে। সুইটির কথা শুনে তো মৌমিতা খুবই ভয় পেতে থাকেন। এরপর অন্যদিকে দেখা যায় পর্ণারা মিলে নাচ গান করছিলেন। সেই সময় সুইটি লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকেন। সৃজন সুইটিকে দেখে ফেলেন। সেই সময় সুইটি পালাতে যাচ্ছিলেন। সৃজন সুইটিকে ধরে নেয় এবং বলেন, এসো এদিকে এসো, উকিঝুঁকি মারছিলে কেন? এখানে কি চাই তোমার? তোমার এখনও শিক্ষা হয়নি তাই না? সুইটি বলেন, এই একদম ধমকাবে না বলে দিচ্ছি, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না। হ্যাঁ, কোন আক্কেলে তুমি পর্ণাকে বিয়ে করে নিয়ে চলে এলে? সৃজন বলেন, এই কি হয়েছে? একদম বাজে কথা বলবে না, জিভ খসে যাবে তোমার। পর্ণা আমারই বউ ছিল, ওকে আমি আবার বিয়ে করেছি, বেশ করেছি। সুইটি বলেন, কি ভেবেছোটা কি তুমি? হ্যাঁ, আমাকে ডেঙ্গিয়ে তুমি ওই পর্ণার সাথে সংসার করবে, সেটা আমি কোনোদিনও হতে দেব না। পর্ণাকে সবটা বলে মনে করিয়ে দেব।
সৃজন বলেন, তার আগে না তোমাকে আমি শেষ করে ফেলবো। শুনো, একটা কথা বলে দিচ্ছি, একদম বাড়াবাড়ি করবে না। আমি চাইলে না এক্ষুনি আজ এই মুহূর্তে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি, তাও যে দিচ্ছি না তোমার 14 পুরুষের ভাগ্য। চুপচাপ মুখ বন্ধ করে এই বাড়ির এক কোণে পড়ে থাকতে পারলে থাকো, নয়তো ঝেঁটিয়ে বিদায় করব। তুমি এই বাড়ির আবর্জনা ছিলে, তাই থাকবে, তাছাড়া আর কিচ্ছু না। আর হ্যাঁ, পর্ণাকে সব মনে করিয়ে দেওয়ার ভয় দেখাচ্ছিলে না আমাকে? এখন আমি পর্ণার বর, আর পর্ণা এখন সেটা জানে, তাই কোনো অসুবিধাই নেই। শোনো, বেশি বাড়াবাড়ি করলে না তোমারই কপাল পুড়বে, তাতে তোমারই ক্ষতি হবে, আর কিছু না। পর্ণার তার কেটে গেলে কি হয় নিশ্চয়ই মনে আছে তোমার। যাও এখান থেকে যাও। এরপর সুইটি সেইখান থেকে চলে যায়।